চাহিদার শেষ নাই। বাড়ি আমার, ঘর আমার, যা আছে সব আমার।
ওই তো
একটা মুহূর্তের যদি চিন্তা করি আসলে আমি কার, আমি কার জন্য আসলাম?
হ্যাঁ, ওইটা সবাই
এই যে মায়াময় সংসারের মধ্যে মুক্তির পথ না খুঁজে আশা আকাঙ্ক্ষা নিয়ে পড়ে আছি।
ও কাম বানাই রাখছে শেখ হাসিনা, কোনো কাম নাই তো।
কত মানুষ এসেছিল আজ থেকে 100 বছর আগে, এখানে বাড়ি ছিল কিনা এরও সন্দেহ আছে।
বিভিন্ন কাজ হইলে বড় বড় প্রজেক্ট সব এখন অগর দিয়ে করায়,
এটা কিন্তু ভালো হয়েছে ভাই, এটা সাশ্রয়।
আজ থেকে 100 বছর পর এখানে কি হবে সেটাও জানা নাই।
আর ওরা ভালো কাজ করে ভাই, এমনি ঠিকাদারের চেয়ে ওরা কাজ ভালো করে।
কিন্তু আশার দোলনা কি শেষ হইল?
কাজ ভালো করে।
আশার দরিয়ার মধ্যে আমরা পড়ে আছি। আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, আশার দোলনায় খাদিজার দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, যাদের সাথে নিয়ে করেছি খেলা, মিলিয়েছিলাম কত রঙেরই মেলা। করেছি খেলা, মিলিয়েছিলাম কত রঙের মেলা। যাদের সাথে নিয়ে করেছি খেলা, মিলিয়েছিলাম কত রঙেরই মেলা। কি থেকে যে কি হলো, কে কোথায় চলে গেল,
এটা কি এক লাইন হইতেছে না দুই লাইন হইতেছে?
কি থেকে যে কি হলো, কে কোথায় চলে গেল, খুঁজে নাহি পাই মাথা ঘুরে।
রাস্তা অবশ্যই ভবিষ্যতে প্ল্যান করে ডাবল লেন তো অবশ্যই হচ্ছে।
সব দিকে ভালো।
একলা পড়ে আছি ঘাট, ও আমি
ট্রেন চলাচলই তো উত্তরবঙ্গে বেশি।
এদিকে বেশি, আমগো দিকে তো নাই দক্ষিণবঙ্গে, খালি ওই যে এখন পদ্মা সেতুর লাইগা হইলো।
একলা পড়ে আছি ঘাট।
22 জোড়া ট্রেন চলে, 22 জোড়া।
এই যে সব তো উত্তরবঙ্গেই, এখন বরিশাল পর্যন্ত গেছে খালি পদ্মা সেতু হওয়ার কারণে, না তো আগে ছিল না তো। আস্তে আস্তে এখন আরো ডেভেলপ হইব দিকে।
সব উত্তরবঙ্গ ছাড়া সব জায়গায় নতুন চালু করছে।
আর এখানে তো অনেক আগের।
হ্যাঁ, এটা হলো ব্রিটিশ করে গেছে।
এই যমুনা সেতু কি আজকে?
এই ট্রেনের লাইনটা না থাকলে যমুনা সেতু আরো মজবুত থাকতো।
হ্যাঁ, এই যে এটা জাকিতে জাকিতে নষ্ট হয়ে গেছে।